হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics-এর পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগতম। মাথার উপর দিয়ে যে বিমানটি যাচ্ছে অথবা প্লেনটি যাচ্ছে, আপনি সেটাকে কিভাবে ট্র্যাক করবেন আপনার হাতে থাকা ফোনটি দিয়ে, আজকে সেই বিষয়টাই দেখাবো। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন, তাই দেরি না করে চলুন শুরু করা যাক। কাজটি করার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজারে। আমি এখন চলে যাচ্ছি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর ক্রোম ব্রাউজারে যে সার্চ বার আছে, এই জায়গায় আপনি লিখবেন which plane is above me, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। আর এই ওয়েবসাইটগুলোর মধ্যে ফ্লাইট ট্রেডার চব্বিশ, এই যে দ্বিতীয় ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করবেন। অনেক সময় ওয়েবসাইটটির মধ্যে লোড নেই, তাই একটু সময় নিয়ে প্রবেশ করবেন। ভালো নেট হলে আপনি সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এই যে দেখেন, আমি যে বলছি লুট নেই, কিছুটা লুট নিয়ে আপনাকে এ ধরনের একটি পেজ দেখাবে। অর্থাৎ আপনি এখানে সারা পৃথিবীর যে কোনো প্রান্তে দিয়ে যে কোনো ফ্লাইট চলাচল করুক না কেন, আপনি খুব সহজেই কিন্তু সেই ফ্লাইটটিকে ট্র্যাক করতে পারবেন। এখন আমি একটু জুম করে দেখাবো। আমার যেহেতু নেট লুট নিচ্ছে তাই এই ধরনের অপশন দেখাচ্ছে। আমি একটু অপেক্ষা করতেছি, যার কারণে আমার ফ্লাইটগুলো কিন্তু এখন শো হবে। কিছুটা লুট নেওয়ার পর কিন্তু আমার এই জায়গায় ফ্লাইটগুলো শো করবে। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্লাইটগুলো কিন্তু শো করে গেছে। এখন দেখতে পাচ্ছেন পৃথিবীর যে কোনো একটি ফ্লাইট আপনি জুম করতে করতে খুব নিচে পর্যন্ত যাবেন, একেবারে জেলা উপজেলা পর্যন্ত দেখতে পাবেন। সারা পৃথিবীর যে কোনো প্রান্ত দিয়ে এখন যেই ফ্লাইটগুলো চলছে সবগুলা ফ্লাইট কিন্তু এই জায়গায় শো করবে। এখন আপনি এখান থেকে যদি কোনো ফ্লাইটকে জুম করেন তাহলে সেই ফ্লাইটটিকে ট্র্যাক করতে পারবেন এবং ফ্লাইটটি কোন দেশ থেকে এসেছে, কোথায় যাবে, ফ্লাইটটি কোন এয়ারলাইন্সের সেটাও আপনি দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু একটু করে ডান দিকে অথবা বাঁ দিকে নিলে কিন্তু সেই অঞ্চলে কতটা ফ্লাইট আছে সেটা কিন্তু দেখাচ্ছে। এখন আমি আমি বাংলাদেশের উপর একটি জুম করব এবং এখানে দেখাবো এই বাংলাদেশের উপর দিয়ে বর্তমানে কয়টি ফ্লাইট যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা ফ্লাইট কিন্তু বর্তমানে বাংলাদেশের আকাশ সীমা দিয়ে ব্যবহার করে চলছে। আমি একটি ফ্লাইটের উপর ক্লিক করার পর নিচ দিক দিয়ে কিন্তু ফ্লাইটের তথ্যগুলো শো করেছে। এটা দিল্লি থেকে আসছে, এটা সিউল যাবে ফ্লাইটটা। ফ্লাইটের নামটাও কিন্তু উপর দিক দিয়ে ছবিটাও দেখাচ্ছে, ফ্লাইটটা কত হাজার ফুট উপর দিয়ে যাচ্ছে সেটাও কিন্তু দেখাচ্ছে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। এভাবে আপনি আপনার মাথার উপর দিয়ে যে কোনো ফ্লাইটকে ট্র্যাক করতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।